আমরা নিজেরাই নিজেদের প্রতি হিংসা করি। আপনি যেমন কোনো ভিডিও ছাড়লে আমি দেখি না, আমি ভিডিও ছাড়লে আপনি দেখেন না। আসলে সফলতা যদি পাওয়ার জন্য সর্বপ্রথম আমাদের ইউনিটি থাকতে হবে, একতা থাকতে হবে। একতা থাকলে কিন্তু কোনো কিছুই অসম্ভব হয় না। আমরা সবসময় একে অপরের ভিডিওগুলো দেখব। এই যে আমি একটা লং ভিডিও দিলাম তিন মিনিটের, এই ধৈর্যটা কতজনের আছে দেখেন। আপনি যদি আমার এই লং ভিডিওটা দেখেন, ধৈর্য সহকারে একটা গঠনমূলক কমেন্ট করেন, তাহলে আমি কেন আপনার পরিবারে যাব না? আর আমি যদি আপনার পরিবারে না যাই তাহলেই কিন্তু এড়িয়ে চলা হলো। এভাবে হিংসাত্মক মনোভাব নিয়ে কখনো কেউ আগাতে পারবে না। সুতরাং প্রথম দিকে আমরা যারা নতুন আছি, প্রথম দিকে কিন্তু ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট সবই কম থাকবে। সুতরাং আমাদের প্রতিনিয়ত প্রথম দিকে যারা ফলোয়ার পেতে চায়, আমি তাদের জন্য কিছু টিপস বলবো। প্রতিনিয়ত আপনাকে দুইশো থেকে তিনশো ভিডিও টানা দেখতে হবে। আপনি যদি দুইশো থেকে তিনশো ভিডিও দেখেন আর প্রতিনিয়ত আপনাকে ভিডিও আপলোড করতে হবে, পোস্ট করতে হবে। এখানে আপনি অন্যের দিকে, যারা বড় বড় ইউজার আছে তাদের দিকে তাকিয়ে কোনো লাভ নেই যে ওদের এতগুলো লাইক কমেন্ট আসতেছে, আমার আসতেছে না কেন। এই অপেক্ষায় যদি বসে থাকেন তাহলে আপনি একটুও আগাতে পারবেন না। আপনার আমার এই প্ল্যাটফর্মে আসা কিন্তু একটা স্বপ্ন নিয়ে। আসলে সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, একটানা লেগে থাকতে হবে, একে অন্যকে ভালোবাসা দিতে হবে। ভালোবাসার বিকল্প নেই, এই ভালোবাসা দিয়েই কিন্তু বিশ্বকে জয় করা যায়। সুতরাং আপনি সব সময় ভালোবাসা দিয়ে অ্যাক্টিভ বন্ধু বানাতে চেষ্টা করবেন। আর অ্যাক্টিভ বন্ধু থাকলেই আপনার কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ সব বেড়ে যাবে। সুতরাং আমার এই যে এই পোস্টে দেখবেন, আমার প্রতিটা পোস্ট ভিডিওতে দেখবেন দুইশো, তিনশো, চারশো, পাঁচশো লাইক কমেন্ট আসে। সেই আমার যখন পাঁচ হাজার ফলোয়ার তখন থেকে এইভাবে আসে। আমি প্রথম দিকে আমি অন্যকে বেশি বেশি ভালোবাসা দিয়েছি, এই জন্য আমার অ্যাক্টিভ সদস্য অনেক বেশি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে যারা কমেন্ট করতেছে ওদের একটু রিপ্লাই কমেন্ট করেন, লাভ রিয়াকশন দেখবেন, দেখবেন ওরাও আপনার ফ্রেন্ড হয়ে গেছে। আর এই অ্যাক্টিভ বন্ধুগুলো নিয়ে আপনি আপনার পরিবারকে বড় করতে পারবেন। অনেকেই আছে মনিটাইজেশন পেয়েছে কিন্তু তাদের কোনো ইনকাম নেই। আসলে ইনকাম নাই বলতে তাদের কিন্তু অ্যাক্টিভ বন্ধু নেই। অ্যাক্টিভ বন্ধু থাকলেই তাদের ভিডিও ভাইরাল হতো, তারা অনেক লাইক কমেন্ট পেত, এভাবেই তাদের আয়ের উৎসটা বেড়ে যেত। আপনারা যারা আমার এই লং ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন আর সুন্দর করে একটা কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনার কমেন্ট ধরে আপনার পরিবারে যাব। আমি বলবো আমার যাতে আমার যে একটি বন্ধুগুলো আছে আপনার পরিবারে যায়, আপনার সাথে বন্ধু হয়ে যায়। এই যে পদ্মা নদীর অসাধারণ একটা ভিউ, আসলে আপনি ঘরে বসে থেকে এই ভিউটা কিন্তু দেখতে পাবেন না। আমি কষ্ট করে বাহিরে বের হয়ে এই আপনাদের জন্য এই ভিডিওটাই করেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বলবেন। দেখুন কত সুন্দর পদ্মা নদী, একদিকে আম বাগান, অন্যদিকে বড় নদী। এখানে যেন প্রকৃতির সব রূপ ঢেলে দিয়েছে।